প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজ নতুন একটা সকাল, নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। গতকাল তো দেখছিলে আকাশের ওয়েদারটা খারাপ ছিল, তার জন্য কিন্তু ভোররাত্রির দিকে হালকা একটু বৃষ্টি হয়েছিল। খুব বেশি একটা হয়নি, হালকাই হয়েছিল। কেননা উঠোনের পরিস্থিতি দেখেই বুঝতে পারছো, শুধুমাত্র দরজার কাছেই সামান্য পরিমাণে একটু জল জমে আছে। তো যাই হোক, এইবারে শীত নামবে আর ঠান্ডাও পড়ে গেছে ভালোই। এখন না রাত্রেবেলা করে ফ্যান সেভাবে চালানোই লাগছে না। গত কয়েকদিন আগেও কিন্তু, গত কয়েকদিন বলছি কেন, দুদিন আগেও কিন্তু ফ্যান চালানো লেগেছে। কিন্তু গতকাল যবে বৃষ্টি হয়েছে তখন থেকে না আর ফ্যান চালানোই সেইভাবে লাগছে না, খুব কম, একেবারে এক স্পিডে ফ্যান চালালে তাই ঠান্ডা লেগে যাচ্ছে, কাঁথা গায়ে দিতে হচ্ছে। আর কয়টা দিনের অপেক্ষা, এরপরেই পড়ে যাবে শীতকাল। এই সময়টা কিন্তু যতটা মজা হয়, এরপরে না শীতে মজা হয় না গরমে মজা হয়। আমার তো মনে হয় এই সময়ের ওয়েদারটাই সুন্দর, না শীত না গরম, কাজ করেও কিন্তু শান্তি আছে, না বেশি হাঁপিয়ে যেতে হয় আর না বেশি বিরক্তিকর হতে হয়। জল ঘাঁটতেও অসুবিধা হয় না আর কাজ করতেও অসুবিধা হয় না। কিন্তু শীতকাল পড়ে গেলে তখন জলের কাজ করতে গেলে তখন কিন্তু এক থেকে দুইবার ভাবতেও হয়, ওরে বাবা হাত দেবো জলে, এবার তো ঠান্ডা লাগবে। তাই বলে কি গৃহিণীরা বসে থাকতে পারে? গৃহিণীদের ডিউটি কেমন বলো তো, ওই যে লাইনে বাস চলে না, বাস ড্রাইভারদের মতন, শীত বর্ষা গরম ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন তাদেরকে কিন্তু বাস চালিয়ে যেতেই হবে। আমাদের হয়েছে ঠিক তেমনটাই। তো ওদিকে ঘর উঠান ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে বিছনাটাকে তুলে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর গতকাল আর গ্যাস কাউন্টারটা ঢাকা হয়নি, ওই জন্য যেই না এসেছি এখন দেখছি টপ কাউন্টারটা একটু কেমন কেমন লাগছে, তাই ভাবলাম একটু মুছে নিই। আমি কি করি, রাত্রেবেলা গ্যাস কাউন্টারটা একটা কাপড় দিয়ে ঢেকে রাখি যাতে করে নোংরা না পড়ে, আর আমি সেফটিলি সকালবেলা এসেই কিন্তু আমি যা করি করতে পারি। কিন্তু আজকে দেখলাম যে না, আগলা ছিল, তাই ভাবলাম একটু হালকা ভিজে ভিজে ছিল কাপড়টা, সেটা দিয়ে মুছে নিলাম। আর এদিকে এখন আমার নিজের জন্য চায়ের জল বসিয়েছি আর ওদিকে ভাত বসিয়েছি। বেশ একটা মাস তো রিল্যাক্সে ছিলাম, কোনো স্কুল ছিল না, কোনো কিছু ছিল না। তবে এখন তো আর বসে থাকলে চলবে না, এখন তো স্কুলের জন্য কিছু না কিছু খাবার বানাতেই হবে, তবে সেটা খাক কিংবা না খাক। তবে আজকে না, গতকাল রাত্রেবেলায় বায়না করে রেখে দিয়েছে যে মা আগের দিন যেমন আমাদেরকে ডিমের পোলাও বানিয়ে দিয়েছিলে, আজকেও কিন্তু ঠিক তেমনটাই বানিয়ে দেবে।
তো সেই জন্যই ভেবে রেখেছি শুধু ভাতটা বসাই, তারপরে গিয়ে ডিমের পোলাওটা বানিয়ে দেব। আজকে ছিল সোমবার, সেই কারণে ভাবলাম যে সোমবার আজকে আবার ভাত ভাজবো। তা ভেবেছি যে না, ভাতটা আর এবার থেকে ভাজবো না, ভাতটা যেমন তেমনই থাকবে। যদি কিনা গরম ভাত হয় তাহলে তো ভাজাই লাগবে না, তবে কি বলতো, যদি ঠান্ডা ভাত হয় আর ফ্রিজের ভাত হয় তখন কিন্তু একটু গরম না করে দিলে ভাতটা খেতেও পারে না, বাচ্চা মানুষ তো, ওই জন্য আর কি। আর আগের দিন না বৃহস্পতিবারে আমি ভাত ভেজে ফেলেছিলাম, তবে সেটা না একদমই আমার মনে ছিল না, তবে যখন মনে পড়েছে তখন কিন্তু আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। তখন আর কি করব বলো তো, মনে থাকলে আমি কিন্তু এরকম ভুলটা করি না। আজকে যেরকম সোমবার, তো সোমবারটাও কিন্তু ভোলা বাবার বার, তো আজকের দিনেও ভাত ভাজতে নেই, তো সেটা আমি বললাম, তো বাবুরা শুনবেই না। তো এখন ভাবছি না, সমস্ত কিছু যা কিছু দেওয়ার হয় সেগুলোকে ভেজে নেব, পরে গিয়ে ওর সঙ্গে ভাতটা অ্যাড করে নেব। যাই হোক, ভাজা আর লাগবে না। তো সেটা ভেবেই মোটামুটি এদিকে সংসারের কাজগুলো করছি। আর ওরা গেছে টিউশন পড়তে, পড়ে আসলেই তো বলবে খাবারটা দাও। তো তার আগে সমস্ত কিছু ভাবছি প্রিপারেশান করে রাখবো, আসলে তারপরে খাবারটা বানিয়ে দেব। আর তার মধ্যে ওদেরকে বলবো স্নান টান করে নিতে, যাতে করে আমি সেই সময়টুকু পাবো, তার মধ্যেই আমি মোটামুটি কমপ্লিট করে নিতে পারবো। আর এদিকে দেখো এই কন্টেনারগুলো কিনেছি। কি বলতো, আমরা মধ্যবিত্ত পরিবারে থাকি, আমাদের না মাঝে মাঝে সাধ্যের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়। সেখানে শখ শৌখিনতা তো আছে, তবে সেটা চাহিদা অনুযায়ী সবসময় মেটাতে গেলে হবে না, সেখানে মূল্যর দামও দেখতে হবে যে মূল্যটা কত। আমি এখান থেকে বড় তোমার বছরখানেক আগেই হবে, পৌষ মাসে মেলায় গিয়েছিলাম বনগাঁয় সাত ভাই কালীতলার মেলায়। সেখানে গিয়ে এরকম কাচের কন্টেনার খোঁজ করেছিলাম। তো সেখানে কাচের কন্টেনারগুলোর গায়ে না একটু কেমন আনারসের মতন এরকম ডিজাইন ছিল, তাই এক একটা কন্টেনার এরকম সাইজেরই চেয়েছিল 70-80 টাকা করে। আর আজকে না আমরা এইগুলো পেয়েছি, আমরা বলছি আমরাই, আমাদের বাড়ির প্রায় সকলেই নিয়েছে, তো নিয়েছে 20 টাকা করে। তো বলো, যেখানে একটা কন্টেনারের দাম বলছিল 60-70 টাকা, সেখানে আমি আর 10 টাকা দিলে মোটামুটি 4টে পেয়ে যাচ্ছি। তাহলে আমার অত ডিজাইনার দিয়ে কী দরকার, আমি কন্টেনারটা কাচের পেয়েছি, সেটাই আমার কাছে বড়। কী বলতো, যে কোনো জিনিস দেখবে কাচের পাত্রে রাখা কিন্তু খুবই ভালো, প্লাস্টিক তো খুব একটা ভালো হয় না, আর প্লাস্টিকের জিনিস কিন্তু বেশি দিন ভালোও থাকে না। আর কাচের জিনিসগুলো দেখতেও দারুণ লাগে, আর কিন্তু সব কিছু ভালোও থাকে। আর দেখলেই তো সেই ভাতটাকে ভেজে নিয়েছি, তো ভাজে আননি, মোটামুটি গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে গিয়ে ভাতটা মিশিয়ে নিয়েছি, যেহেতু ভাতটা গরম ছিল। আর এদিকে সবজি, মানে সবজি বলতে ওর ভেতরে দিয়েছিলাম আলু আর হচ্ছে একটু পেঁয়াজ, আরও অনেক কিছু সবজি অ্যাড করা যেত, তবে ঘরের মধ্যে তো কিছু ছিল না।
ওই আলুটাই সবসময় মানে বরাদ্দ থাকে। আর সব সবজি কিন্তু আবার বাচ্চারা খেতেও চায় না। বড়বাবু তো আলু খেতই না, তবে এইভাবে রান্না করে দেওয়ার পরের থেকে দেখছি ওর ভেতরে আলু থাকলে আলুটাও খেয়ে নিচ্ছে। তো যাই হোক, একটা দিক দিয়ে তো না একটা দিক দিয়ে বাচ্চারা খাবেই। আর এদিকে দেখো আজকে একজনকে না দুজনকেই কিন্তু রেডি করে দিতে হচ্ছে। আর আমার এই বড়ো ছেলেটা এত বলদ কি বলবো, ও স্নানে যাবে গামছাটাকে ভেজাবে না, ঠিক আছে তুই গামছা ভেজাবি না প্যান্টটা ভেজায়। তো প্যান্ট ভিজিয়ে স্নান করে আসবে, আর কি করবে বলো তো, ওই ভেজা গায়ে গামছা পরে চলে আসবে। তাহলে গামছা দিয়ে গা মাথা মুছে তারপরে আয়, তা না, ও রোজ দিন ওই জন্য কিন্তু বকা খায়। তবুও ওর মানে মোটামুটি লজ্জা আর শিক্ষা কোনো কিছু নেই, এমনকি মার পর্যন্তও খেয়েছে। তো তারপরে কি বলবে জানো তো, বলবে তুমি তো আবার বাথরুম থেকে বাইরে আসলে বলবে তোর মাথা ভিজিনি, তোর চুল ভিজিনি, তুমি আবার সেটা দেখে বেড়াবো। আমি বলি কি, মাথা মুছলেও কিন্তু বোঝা যায় যে কোথায় ভিজেছে আর কোথায় ভিজিনি। বলছে না, তোমার দেখানোর জন্য আমি স্নানটা ওইভাবে করে আসি। ও কী করে বলো তো, মাথার মধ্যে জল দেয় তো, দিয়ে মাথাটা ডলে না, ওইভাবেতে স্নান করে চলে আসে। আর চুলগুলো যেহেতু সোজা সোজা, ওই জন্য চুলের ভেতরে জল ঢোকে না। আর সেটা দেখেই বকি আবারও ফের গিয়ে মাথা জলের ভিতরে দিয়ে চুবনি দিয়ে বসে থেকে বলবে এবার দেখে যাও আমি স্নান করছি কি না, এই জন্য আর কি। তো ওদিকে ওদেরকে রেডি করে তারপরে এই যে ওদের খাবারটা বেড়ে দিয়েছি, ওরাও এদিকে রেডি, এখন খেয়ে দিয়ে চলে যাবে। আর তার মধ্যে কিন্তু আমি ওইদিকে কাচের কন্টেনারগুলোকে ধুয়েও দিয়েছি, আর একটা কন্টেনার ঠাকুর ঘরের জন্য রেখে দিয়েছি। আর এটাও ভেবেছি এবার যেদিনকে আবার আসবে সেদিনকে আবার না হয় চারটে নিয়ে নেব। তো দেখা যাক ওই কাকুটা এবার দিন আবার আসে নাকি। খুব ভালো ভালো জিনিসই নিয়ে এসেছিলো, আর 20 টাকায় আর কত ভালো জিনিস দেবে। তো যাই হোক, যা দিয়েছে মোটামুটি ভালোই। এখন যদি সেগুলোকে টেকসই করে রাখতে পারি, আর জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আর জিনিসপত্র টিকিয়ে রাখা সবটাই কিন্তু মেয়েদের কাছে। আমি কীভাবে রাখবো যত্ন করে আর কীভাবে জিনিসগুলো ঠিকঠাকভাবে রাখবো সেটা কিন্তু পুরোটাই মেয়েদের উপর ডিপেন্ড করে। কেননা মেয়েরাই তো জিনিসগুলো ব্যবহার করে, ছেলেরা কতটুকু সময় বা জিনিসগুলো ব্যবহার করে বলো তো। তো ওইদিকে ওই যে সেই কী মাছ, টুনা মাছ নিয়ে এসেছিলো বলছিলাম না, বরফের মাছ, তো সেই মাছটা আজকে ফ্রিজ থেকে বার করে দিয়েছে তোমাদের দাদাভাই। বললো সেই কবে নিয়ে এসেছি রাত্রেবেলা, বললে পরের দিন রান্না করে দেবো, তো সেটা আর হলো না, আজকে কিন্তু ওই মাছটা রান্না করবেই। আর আমি বলছি আমি তো খাবো না, তুমি রান্না করে দেবো। বললো যে হ্যাঁ তুমি খাবে কি খাবে না সেটা তোমার ব্যাপার, আর হচ্ছে আমাকে রান্না করে দেবে। আমি কেন খাই না বলো তো, মাছটা একটু টক টক লাগে আর অতিরিক্ত মানে সেই কেমন বলবো, মানে ভালো লাগে না আমার কাছে, একটু টক টক ফ্লেভার আর কেমন মাংস মাংস মতন মাছটা, ওই জন্য মানে কোনো কাটাকুটি নেই, উপর দিয়ে যায় ছালের উপরে কাটা আর একটা মাঝখানে কাটা, সে মানে কেমন একটা মাছ খেয়ে যেন পড়তাই পড়ে না, তার জন্য না খেতে চাই না। কিছু কিছু জিনিস আছে না সবার মুখরুচি হয় না, তো আমার ঠিক তেমনই। তো যাই হোক, এদিকে দেখো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে, আর মশলার মধ্যে তো দেখলে কী দিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর একটু পেঁয়াজ দিয়েছি, যাতে করে বেটারটা মানে পেস্টটা একটু বা গ্রেভিটা একটু বেশি হয়। মানে গ্রেভি তো অল্প মশলা দিয়েছি তো, যেহেতু একা খাবে বেশি একটা ঝোল করবো না। আর আমার শাশুড়ি মা আজকে বাড়িতে আসছে, তো একা আর না দোকায় খাবে, তো ওই জন্য ভাবলাম যে ঝোলটা একটু বেশি বেশি করে বানিয়ে ফেলি। আর গ্রেভিটা যদি একটু বেশি হয় তাহলে ঝোলটাও বেশি হবে। আবার দেখবে বেশি এইসব মাছে পাতলা পাতলা ঝোল ভালো লাগে না, একটু গ্রেভি গ্রেভি ঝোল হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো খায় না তাই কি হয়েছে, তাই বলে যে একেবারে স্বাদ বুঝবো না তা তো নয়। আর এদিকে আমার মা পাঠিয়েছে আবার দুধ। বাবুরা সন্ধ্যাবেলা করে কমপ্ল্যান খেতে চাইছে, তো বলল ঠিক আছে আমি একটু দুধ পাঠিয়ে দেবো, কমপ্ল্যানটা দুধে গুলিয়ে দিবি। আমি ওই যে জলের মধ্যে গুলিয়ে দিই, তাই হচ্ছে অবজেকশান দিয়েছে যে মা সন্ধ্যাবেলা কমপ্ল্যান গুলিয়ে দেয় তাও আবার জল দিয়ে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে আবার দুধ পাঠিয়ে দিয়েছে। তো দুধটা জাল দেওয়া ছিল গরম, তার জন্য কিন্তু আমি হাঁড়িতে ঢেলে রাখলাম যাতে করে নষ্ট না হয়ে যায়। আর এদিকে দেখো একটা কন্টেনারকে মুছে নিয়েছি, নিয়ে এর ভেতরে হলুদ ঢাললাম। তো দেখতে কত সুন্দর লাগছে তাই নাকি? তো যাই হোক, প্লাস্টিকের কন্টেনারটা ফেলে দেবো না, ওটাও কাজে লাগবে, কেননা আর কয়টা দিন পরেই বাইরে আবার রান্না করতে যেতে হবে। বাইরের রান্নাঘরে যখন যাব তখন তো আর ওই কাচের কৌটো বাটি ঝুড়িতে মধ্যে করে নিয়ে বয়ে নিয়ে যাওয়া যাবে না, তখন প্লাস্টিকের দরকার পড়বে, আর এটা ঘরেতেই থাকবে। আর এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একটু পাহাড়ি ধনে পাতা সেটা দিয়ে দিলাম। আর এদিকে বেগুন ভাজা করব। আর ভেবেছিলাম একটু ডাল রান্না করব, তো তোমাদের দাদাভাই বললো ডাল রান্না করতে হবে না, তোমার জন্য আমি একটু হালকা পাতলা করে সোয়াবিন রান্না করে দিচ্ছি। তো সে বেচারা এখন সোয়াবিন রান্না করছে আমার জন্য, আর আমি তার মাছের ঝোলটা রান্না করে দিয়েছি। আর আমি এদিকে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। যেহেতু ঠান্ডা পড়েছে এখন একটু স্কিনের যত্ন নেওয়া দরকার। ঠান্ডার থেকে এই যে ঠান্ডার আগে আর ঠান্ডার পরে এই সময়টা কিন্তু স্কিনের যত্ন খুবই ভালোভাবে নেওয়া দরকার। আর প্রিপারেশনগুলো যদি ঠিকঠাক রাখতে পারো তাহলে কিন্তু তোমার ওই বাড়তি জিনিস কিছু কিনতেই হবে না। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণেই কিন্তু তুমি তোমার স্কিনটাকে জেল্লাদার করে তুলতে পারবে। এই যেমন ধরো গোলাপ জল, মধু আর নারকেল তেল, এই তিনটে দিয়েই কিন্তু এখন আমি আমার স্কিনটাকে প্রিপারেশান নেব। তো প্রথমে আমি গোলাপ জল দিয়ে মুখটাকে ভালো করে ম্যাসেজ করে একটু মুছে নিয়েছি। তোমাদের কাছে যদি কটন থাকে কিংবা টিস্যু থাকে তাহলে তাতে গোলাপ জল নিয়ে মুখটাকে মুছে নিতে পারবে, তো সেটা হলে আরও বেটার হতো। তবে আমার বাড়িতে না ওইসব কোনো কিছু রাখা যায় না, বাচ্চা দুটো নিয়ে নষ্ট করে ফেলে। তাই ওই যে শর্টকাট পদ্ধতি, মুখে একটু হালকা করে নিয়ে তারপরে গিয়ে জামা দিয়ে মুছে নিয়েছি। তো তোমরা আমার মতন শর্টকাট পদ্ধতি অবলম্বন করতে পারো, আবার কটন দিয়েও দিতে পারো। কটন মানে তুলো দিয়ে, তুলো দিয়েও দিতে পারো, আবার এদিকে টিস্যু দিয়েও দিতে পারো।
তারপরে এই যে মধু হাফ চামচ মতন আর এতে 7-8 ফোঁটা মতন নারকেল তেল, এটা দিয়ে মিনিট 5 মতন এইভাবে টেনে টেনে ম্যাসেজ করবে। চোখের পোর্শনগুলো দেখবে ডার্ক স্পট যেগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যাবে। এটা যদি তুমি সপ্তাহে 2 থেকে 3 দিন, মানে একদিন বাদে বাদে দিতে পারো, আর প্রতিদিন দিতে পারলে তো কথাই নেই, তবে একদিন বাদে একদিন দিতে পারলে তো সেটারও খুবই ভালো হয়। তো যাই হোক, এটা দিয়েছি, দিয়ে এখন 10 মিনিট মতন রেস্টে থাকবো। আর চাইলে সঙ্গে সঙ্গে তুলেও ফেলা যায়, তবে 10 মিনিট একটু রেস্ট দিলে না ভালো হয়, যাতে করে স্কিনের মধ্যে পুরো প্রোডাক্টগুলো একটু অ্যাবজর্ব হয়। তো যাই হোক, সেই জন্য আমি ভাবলাম এই সময়টা হাতে নিয়ে মোটামুটি ঘরটাকে মুছে নিই। তোমরাও এরকম কাজটা করার আগে দেখা গেল মুখে নিয়ে তারপরে গিয়ে কাজটা করে তারপর স্নান করে কমপ্লিট করে নিলে, এরকমভাবে যদি মাখা হয় তাহলে কিন্তু সময়টাও নষ্ট হয় না আর কাজটাও কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এটা দিনের বেলা নিলাম। আর রাত্রেবেলা আমি শোয়ার আগে কী করি বলো তো, অ্যালোভেরা জেলের সাথে 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল নিই, নিয়ে সেটাকে একদম একটা ক্রিম বানিয়ে নিই, আর সেই ক্রিমটাই মুখে ভালো করে হালকা হাতে ম্যাসেজ করে নিই, নিয়ে ঘুমিয়ে পড়ি। তারপরেই দেখি স্কিনটা মোটামুটি সফট আর জেলাদার হয়ে যায়। আমার কিন্তু তেমন বেশি কোনো প্রোডাক্ট নেই যে আমি সেইভাবে স্কিনে ব্যবহার করি। আমি ওই সাধারণ ঘরোয়া যেসব প্রোডাক্ট থাকে সেইগুলো দিয়েই কিন্তু ঘরোয়া ট্রিটমেন্ট করি, আর এতে করে কিন্তু আমার স্কিনে কোনো রকম কোনো সমস্যাও হয় না। আমার স্কিনটা তোমরা দেখো, কোনো রকম ব্রণ, ফুসকুড়ি, র্যাশ বা কোনো রকম কোনো কিছু দাগও কিন্তু নেই। আমি এইভাবেই কিন্তু আমার স্কিনটাকে মেনটেন করে রাখি। আর স্কিন কেয়ার টিপসটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান, আমারে বলিতে কিছু নাই হরি, সকলই তোমারই দান। তোমায় কি দিয়ে পুজিব ভগবান। মন্দিরে তুমি, মূর্তিতে তুমি, পূজা ফুলে তুমি, স্তবকিতে তুমি, ভগবান দিয়ে ভগবান পূজা করি শুধু অপমান। তোমায় কি দিয়ে পুজিব ভগবান। অরূপ রূপ মাঝে স্বরূপ ডাকিয়া মোহন মূরতি মাঝে পুনঃ দাও পরিচয়, বন্ধ নয়ন হতে তিমির সরায়ে লও, করো প্রভু করো মোরে ত্রাণ, তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
আর এই তো ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, তুলসী গাছায় কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ওয়েট করছি ঠাকুর ঘর দিয়ে প্রসাদ তোলার জন্য। আর তারপরে এই যে ঠাকুর ঘর দিয়ে প্রসাদ তুলে সকলের জন্য খাবার বেড়েছি। আর এই যে তোমাদের দাদাভাই সোয়াবিনটা একদম পাতলা পাতলা রান্না করেছে, আর আমি করেছিলাম মাছের ঝাল। বাবুরা চলে এসেছে, সকলকে খাবার দিয়ে নিজে খাবার খেয়ে এখন টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সেই যে সকাল 6:30টায় উঠেছি, আর এই পর্যন্ত কোথা দিয়ে কিভাবে সময় চলে গেল এখনও অবধি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেও বুঝতে পারলাম না। ছোটো দিনের বেলা হলে না 3টে 3:30 বেজে যায়, দিনের কাজ করতে করতে বোঝাই যায় না। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।